প্রিয় আমার সন্তান, যখন তুমি ছোট ছিলে তখন আমি তোমার হাত ধরে হাঁটতাম। তোমার ছোট ছোট পায়ের শব্দ, তোমার খুশির হাসি, তোমার প্রথম শব্দ, সবই আমার জীবনের সবচেয়ে বড় আনন্দ ছিল। তুমি যখন খুশি হই, আমি যেন পুরো পৃথিবী হারিয়ে গিয়ে শুধু তোমার পাশে থাকতাম। আর যখন তুমি কাঁদতে শুরু করতেছ, আমি এক মুহূর্ত আরাম পাইনি, শুধু চেয়েছি তোমার দুঃখটা কমাতে। স্মৃতিগুলো মনে পড়লে চোখলো অজান্তেই জল চলে আসে। সেই রাতগুলো মনে আছে, যখন তুমি খারাপ স্বপ্ন দেখলে আমি তোমার পাশে বসে বলতাম, ডোরো না, বাবা আছি। হয়তো তখন তুমি বুঝতে পারোনি, কিন্তু আমি জানতাম সেই হাত ধরার অনুভূতিটা তোমার মনে সান্ত্বনা দেয়। তোমার প্রথম খাওয়ার চেষ্টা, প্রথম পদক্ষেপ, প্রথম স্কুলের দিন, প্রতিটি মুহূর্ত আমার হৃদয় অম্লান হয়ে আছে। বড় হয়ে তুমি নিজে নিজে চলার চেষ্টা করবে, তুমি জীবনের পথে নতুন সিদ্ধান্ত নেবে, নিজের পথ বেছে নেবে। কখনো মনে রেখো, ভুল হওয়া স্বাভাবিক, কিন্তু ভুল থেকে শেখার শক্তি রাখো। তুমি যতই বড় হও, তুমি যদি একা মনে করো, এই চিঠিটা পড়ো। আমি সব সময় তোমার পাশে আছি। আমার ভালোবাসা কখনো তোমার থেকে দূরে যাবে না। সন্তান, জীবনে অনেক সময় কঠিন মুহূর্ত আসবে, মানুষ তোমাকে হতাশ করবে, পরিস্থিতি কঠিন হবে। তখন মনে রেখো, একটি ছোট্ট ভালো কাজ, একটি ছোট্ট হাসি বা একটি সদয় শব্দ পুরো পরিস্থিতি বদলে দিতে পারে। তুমি মনে রেখো, সত্যিকারের শক্তি আসে মানুষের অন্তরের ভালোবাসা থেকে। তুমি যখন দুঃখে থাকবে, মনে রেখো বাবা তোমার পাশে আছে। আমি চাই তুমি বড় হয়ে কখনো অন্যকে আঘাত দাও না, কখনো কারোর উপর রাগ করে জীবন খারাপ করো না। ভুল করবে, হ্যাঁ, আমরা সবাই করি, কিন্তু তা থেকে শেখার ইচ্ছে রাখতে হবে। তুমি যদি মানুষকে ভালোবাসো, অন্যদের জন্য ছোট ছোট সুখের মুহূর্ত তৈরি করো, তখন তুমি নিজেও শান্তি পাবে। আমার প্রিয় সন্তান, তুমি আমার জীবনের সবচেয়ে বড় গর্ব। তুমি আমার চোখের আলো, হৃদয়ের স্পন্দন। তোমার হাসি আমার পৃথিবীকে আলোকিত করে। তুমি যখন একা মনে করবে, দুঃখে ভেঙে পড়বে, এই চিঠিটা পড়বে, আমার উষ্ণ হাত, আমার কণ্ঠের সুর তোমার সাথে থাকবে। তুমি কখনো মনে করো না তুমি একা। শেষে শুধু এটুকু বলি, তুমি বড় হয়ে যেমন হও, তোমার মধ্যে ভালোবাসা, দয়া এবং মানবিকতা কখনো হারাতে দেবে না। তুমি যতই দূরে যাও, যতই ব্যস্ত হও, বাবা তোমাকে ভুলবে না। আমি সব সময় তোমার জন্য আছি। তোমার হাসি, তোমার আনন্দ, তোমার সুখ, এই সব কিছু আমার জীবনের সবচেয়ে বড় গর্ব। চিরকাল তোমার বাবা।